Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলেয়া। আজকে তোমাদের সঙ্গে উইকেন্ড স্পেশাল ভীষণই হেলদি মিল প্রিপেয়ার করে দেখাবো, যে মিলটা বাচ্চা বড় সববার ভীষণ ভালো লাগবে, ভীষণই টেস্টি, তার সাথে সাথে হেলদি। যারা ওয়েট লস ডায়েট করো তাদের জন্যও কিন্তু ভীষণ হেলদি। এখানে ফ্যাট কন্টেন্ট থাকবে একদমই মিনিমাম, আর তার সাথে সাথে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং মিনারেল, ফাইবার সমস্ত কিছুই কিন্তু ঠিকঠাক কোয়ান্টিটি অনুযায়ী থাকবে। মেনুতে থাকছে আমাদের সববার পছন্দের ভীষণই হেলদি ভেজ ফ্রাইড রাইস এবং তার সাথে বাটার পনির, যেটার মধ্যে ফ্যাট কন্টেন্ট থাকবে আমি প্রথম থেকেই বলছি একদমই মিনিমাম। তো ফ্রাইড রাইসের জন্য আমি এখানে চাল নিয়েছি, বাসমতি চাল নিয়েছি 600 গ্রামের মতো। ফার্স্টে ফ্রাইড রাইসের এই রাইসটাকে আমি সোক করে নেব আর তারপর বাদবাকি প্রিপেয়ারগুলো করে নেব।
তো প্রথমেই আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। বাসমতি চাল সবসময়তেই একটু জলে ভিজিয়ে রাখলে ওই আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো খুব সুন্দরভাবে ভাতগুলো তৈরি হয়। ওই জন্য আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। এদিকে পনিরটাকে আমি কেটে নিচ্ছি, একদম কিউব করে কেটে নিচ্ছি, একই সাইজ করে, যাতে দেখতে এবং খেতে ভালো লাগে। আর এরপরে পনির সবসময়তেই রান্না করার আগে যদি গরম জলে ভিজিয়ে রাখা হয় একদম সফট তৈরি হয়। ওই জন্য আমি পনিরের সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে গরম জলে ভিজিয়ে রাখলাম। এটাও ভিজতে থাক, এদিকে বাদবাকি প্রিপারেশানগুলো করে নিই। আমি এখানে কিছু কাজু বাদাম এবং কিশমিশ ভিজিয়ে রাখলাম, তার সাথে এদিকে টমেটো এবং পেঁয়াজ এগুলোকেও কেটে নিচ্ছি। এখন যে টমেটোগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি এগুলো পনিরের জন্য ইউজ করব। আর এরপরে আরও কিছু কাটাকুটি বাকি আছে, রান্না চলতে থাকবে আর তার পাশাপাশি আমি ওই বাদবাকি কাজগুলো করে নেব। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, একদম শরতের আবহাওয়া শুরু হয়ে গেছে। দেখো নীল আকাশ আর একদম পরিষ্কার ক্লিয়ার মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে, আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। এদিকে একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে এক চামচ সয়াবিন তেল দিয়েছি আর দুটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি ফোড়নে। আর তার মধ্যে ওই যে পেঁয়াজগুলো কেটে রেখেছি একটু মোটা মোটা করে ওই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। জাস্ট লালচে বর্ণ ধরাবো না, সুন্দর করে একটা ফ্লেভার বেরোতে শুরু করবে, একটা পিঙ্কি কালার চলে আসবে। আর তার উপরে দিয়ে দিলাম টমেটোগুলো, যেগুলো একটু মোটা সাইজ করে কেটে রেখেছিলাম, পরিমাণ মতো লবণ আর ভিজিয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ পুরোটা এখানে আমি অ্যাড করিনি, অর্ধেকটা দিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিলাম, পরবর্তীতে ইউজ করব। আর এই ফাঁকে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিগুলোকে কেটে নিচ্ছি। ফ্রাইড রাইসের রেসিপি নতুন করে দেখানোর বা বলার মতো কিছু নেই, এটা তোমরা সবাই জানো কম বেশি। তবে ফুড ভ্যালু বজায় রেখে ফ্রাইড রাইস বানাতে পারলে সেটা কিন্তু হেলথের জন্য ভীষণই উপকারী হয়। কারণ ফ্রাইড রাইসের মধ্যে যে উপকরণগুলো ব্যবহার হয়, সবজি, তারপরে হচ্ছে নাটস অ্যান্ড ফ্রুটস, এইগুলো সবই কিন্তু ভীষণই হেলদি। কিন্তু রান্না করতে গিয়ে আমরা তার গুণাবলী বা ফুড ভ্যালু অনেকটাই নষ্ট করে ফেলি। তবে ফুড ভ্যালু বজায় রেখে রান্না করতে পারলে সেটা আমাদের হেলথের জন্য যেমন বেনিফিশিয়াল, সেরকম বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই উপকারী। তারা খেতেও যেমন পছন্দ করবে, তাদের সমস্ত রকম গ্রোথের জন্য দরকার। তো আমি এখানে সবজিগুলোকে জাস্ট স্টিমে সিদ্ধ করে নিচ্ছি, এতে করে এর ফুড ভ্যালু যেমন বজায় থাকছে, ঠিক তেমনভাবেই এর সুন্দর কালারটাও কিন্তু ধরে রাখতে পারবে।
এদিকে একটা বড় পাত্রে রাইসটা কুক করার জন্য পরিমাণ মতো জলের মধ্যে একটু বেশি করে লবণ, তেজপাতা আর দারুচিনি দিয়েছি, এক চামচ সয়াবিন তেল দিলাম। জলটা ভালো করে ফুটে গেলে আগে থেকে যে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি সেটা অ্যাড করে দেবো এবং 60 to 70% মতো কুক করে নেব। এদিকে আমি একটা টমেটো একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম ছোট ছোট টুকরো করে, আর তার সাথে পেঁয়াজটাকেও একদম মিহিভাবে কুচি করে নিলাম। এইগুলো কিন্তু আমাদের এর পরবর্তীতে এই রান্নাতেই কাজে লেগে যাবে। আর ফাঁকে ফাঁকে জানালা দিয়ে আমি একটু বাইরের ওয়েদারটাও দেখছি, ভীষণ ভালো লাগছে। দেখো একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়েদার, যেন মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকাতে রয়েছি আকাশ দেখে। আর এখন দেখো বিনস এবং গাজরটা কিন্তু স্টিমে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম এর ন্যাচারাল কালারটাই বজায় রয়েছে। আর নিচে যে সবজি টমেটো, পেঁয়াজ এগুলোকে কুক করে নিচ্ছিলাম সেগুলো কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। খুব ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নেব, জল টল কিছু আর অ্যাড করিনি। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটা বাটারের কিউব, বাটার পনিরটা রান্না করব। আর তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একদম মিহিভাবে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মিহি করে কুচিয়ে রাখা টমেটো অ্যাড করে দিলাম, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে একসাথে করে আদা রসুনের সাথে পেঁয়াজ টমেটো কষিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে, এই সময় অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এই রেগুলার মশলা যেগুলো আমরা ব্যবহার করি সেগুলোই দিলাম। আর এগুলোকেও মশলাটাকে খুব সুন্দর করে একসাথে কষিয়ে নিলাম। দেখো সুন্দর করে কষিয়ে যখন প্যানের গা ছাড়তে শুরু করেছে সেই সময় যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম, টমেটো পেঁয়াজ ভেজে বেটে রেখেছিলাম, সেই মিশ্রণটা অ্যাড করে দিলাম। এর সাথে কাজু কিশমিশও রয়েছে। আর অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো এবং বেশ কিছুটা ভেজে রাখা কাসুরি মেথি অ্যাড করে দিলাম। সুন্দর করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম, গ্রেভিটা ফুটতে দিলাম। আর এদিকে যে পনিরগুলো আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে পরিমাণ মতো লবণ দিয়ে, দেখো পনিরটা একদম নরম হয়ে গেছে, তুলোর মতো নরম হয়ে গেছে, মানে একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি জল ছেঁকে তারপরে এই গ্রেভির মধ্যে অ্যাড করব। গ্রেভিটা সুন্দর করে রেডি হয়ে গেছে, এ সময় পনিরটাকে অ্যাড করে দিলাম। আর একটু দেখলাম লবণ লাগবে, তাই কিছুটা পরিমাণ লবণ দিলাম। তোমরা এখানে লাগলে পরে চিনি অ্যাড করতে পারো, যদি খাবারে চিনি পছন্দ করো, তবে হেলথের কথা ভেবে চিনিটা অ্যাড না করাই ভালো। এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে, একটা বড় এলাচ, স্টার অ্যানিস এবং কয়েকটা গোলমরিচ। 2 চামচ রিফাইন্ড অয়েল ভালো করে গরম করে তার মধ্যে এই গোটা গরম মশলা অ্যাড করে দিলাম, কিছু কুচনো আদা, কুচনো রসুন এবং স্বাদ মতো একটা কুচনো কাঁচা লঙ্কা আর একদম মিহিভাবে কুচিয়ে রাখা পেঁয়াজ খুব ভালো করে একসাথে ফ্রাই করে নিলাম। আর তারপর যে সবজিটা আমরা স্টিমে বয়েল করে নিয়েছিলাম সেই সবজি, তার সাথে কুচিয়ে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। খুব ভালো করে একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। খুব একটা ভাজার দরকার নেই, এর কালারটা যেন অটুট থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে যে কাজু এবং কিশমিশগুলো রেখেছিলাম ভিজিয়ে সেগুলোকে অ্যাড করে দিলাম। আর কুক করে রাখা রাইস অ্যাড করে দিলাম। এই রাইসটা আমি 70% মতো কুক করে নিয়েছি। উপর থেকে আমি ছড়িয়ে দিলাম গুঁড়োনো গরম মশলা, যেটা আমরা বিরিয়ানিতে বা অন্য কোনো রান্নাতে ব্যবহার করে থাকি, সেই গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর আর ধাপে ধাপে রাইস অ্যাড করে আমি একসাথে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। তোমরা চাইলে তেল, ঘি এগুলোর পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো, তবে আমি এখানে একটু লিমিটেড পরিমাণে ফ্যাট ব্যবহার করছি। আর এদিকে আমরা যে পনিরটাকে কুক হতে বসিয়ে রেখেছিলাম ঢাকা বন্ধ করে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে স্লো কুক হয়ে গেছে। উপর থেকে আমি আরও কিছুটা পরিমাণ কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর এরপরে গরম গরম পরিবেশন করো বাটার পনির এবং colourful veg fried rice. Butter পনিরের উপর থেকে একদম লাস্টে তোমরা একটা কিউব বাটার এবং বেশ কিছুটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে পরিবেশন করতে পারো, তবে আমি সেগুলোকে টোটালি স্কিপ করেছি, যেহেতু ওয়েট লসের ব্যাপারটা কিন্তু আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ হেলদি ওয়েট লস মিল তোমাদের খারাপ লাগেনি। এইভাবে করে বাড়িতে ট্রাই করো, বাচ্চা বড় সববার কিন্তু ভীষণ ভালো লাগবে। যারা ওজন কমাতে চাইছো না তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের মন্দ লাগেনি। রেসিপি ভালো লাগলে আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো, একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে পারো তোমার মূল্যবান মতামত।
আমার আজকের এই ডায়েট ফ্রাইড রাইস এবং বাটার পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে একটা লাইক করো। আর যদি আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলার অন্যান্য রেসিপি এবং এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।